যেটা এই শাড়ি আমরা অফার প্রাইসে দিয়ে দিব। অফার এটা হচ্ছে জিমিচু সিল্ক। অনেক আমরা এই এই শাড়িগুলো, এই শাড়িটার প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা। কত দিয়ে দিচ্ছি?
মাত্র পঁচিশশো টাকায়,
পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশোতে এই জিমিচু সিল্ক। অনেক সুন্দর আনকমন শাড়ি, প্রজাপতি ডিজাইন, আঁচলটা আঁচলটা কিন্তু অনেক সুন্দর। অনেক টাইপের শাড়ি দেখাবো এখানে। হান কত?
মাত্র পঁচিশশো টাকায়,
দুই হাজার পাঁচশোতে এই জিমিচু সিল্ক, সরস্কি স্টোনের কাজ তো সেই সেই ডিজাইন, ময়ূরের কালার, মাত্র থাকতেছে মনের মতো শাড়ি। আজকের বাজারে সেরা অফার এই জিমিচু সিল্ক শাড়ি, এই ইন্ডিয়ান শাড়ি অসাধারণ না? ফুল বডিতে কাজ করা, মানে টোটাল বডিতে ময়ূরের ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও দুই হাজার পাঁচশোতে দিচ্ছি। কত দিয়ে দিচ্ছি?
মাত্র দুই হাজার পাঁচশো টাকায়,
দুই হাজার পাঁচশো। অনেক সুন্দর, দেখেন তো, মাত্র দুই হাজার পাঁচশো, দুই হাজার মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো, পাঁচশো টাকায় নিয়েছি একটা অনেক সুন্দর।
পাঁচশো টাকায়।
Thank you so much. But পারবেন অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। চয়েস, এটার প্রাইস দিচ্ছি কত? এটাও সুন্দর, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। অনেক সুন্দর, হেভি সুন্দর। আমি একটা শাড়ি, এটা হচ্ছে এডি স্টোনের কাজ করা। এটা কি শাড়ি? একটু আনকমন শাড়ি, খুবই আনকমন স্টাইলিশ ডিজাইনের। এখানে এডি স্টোনের কাজ করা, এডি স্টোনের কাজ, অনেক সুন্দর শাড়িটা। এটা নিচের আঁচলটা দেখে তো বেশ, এটা ডিজাইনটা অন্যরকম না? এডি স্টোন, এডি স্টোনের কাজ করা, খুব সুন্দর শাড়িটা। একটু সি গ্রিন টাইপ না? এটা সি গ্রিন টাইপ সিল্কের sari, uncommon sari, very uncommon sari. দেখেন আমরা এটা, এটা কি কালার? পিত গ্রিন কালার না? পিত গ্রিন, চার হাজার না?
পিট গ্রিন কালার, মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা দিচ্ছে। আমরা আরেকটা টাইপের হচ্ছে কাজ করাটা, দেখেন কত সুন্দর শাড়িটা। একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন। সম্পূর্ণটা কি থাকছে ব্ল্যাক কালার মধ্যে, খুব সুন্দর। আমার বোনেরা কোথায়, একটু শেয়ার মেনশন করে দেন। মানে আজকে আজকে আমরা এত সুন্দর সুন্দর কালেকশন করছি আপনাদের, যেটা হচ্ছে জিমিচু সিল্কের সেই সুন্দর কালার মধ্যে, কত যে সুন্দর, কত এগুলো কিন্তু শাড়ি, এটা টোটাল বডি কাজ করা আছে। এই শাড়িটা, এই শাড়িটার কালার গুলো তো আমার হাতে অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন। এবং কাজগুলো দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ শাড়িগুলো দেখেন তো কালারটা কি, blouse piece, heavy blouse piece দেখাচ্ছি। এত সুন্দর শাড়িটা দেখেন তো, ডিজাইনার শাড়ি, একদম খুব সুন্দর। অটো খুলে দেখাইলাম একটা শাড়ি। এইটা ব্লাউজ পিসটা কিন্তু হেভি গর্জিয়াস। এগুলো এখন দেখাই দিব। ব্লাউজ ব্যাক সাইড অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটা আপুদের ক্রাশ।
মানে মা শাড়িটা এত শাড়ি, একটা পাঁচ হাজার কত?
মাশাল্লাহ মাশাল্লাহ। পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। এটা পিঙ্ক কালার, একদম শাইনিং পিওর কোয়ালিটির শাড়ি, দিল্লিতে হয়ে থাকে, এটা দিল্লির শাড়ি কিন্তু এগুলা। এটার প্রাইসও থাকতেছে মাত্র ফাইভ। আল্লাহ গ্লেজি কত দেখেন, শাড়ির গেট আপ দেখেন, একটা সুন্দর একটা শাড়ি কি বাদ দিতে পারবে পিয়াস বলো?
কোনো শাড়ি আজকে বাদ দিতে
সেম কাপড় থাকবে।
আল্লাহ, এটা কি, এটা কি রে? কালারটা পার্পল টাইপ নাকি?
লাইট পার্পল এটা
এটা সম্পূর্ণটা লতানো হ্যান্ডওয়ার্কের কাজ করা, কাজ করা সেই সুন্দর না? এই যে একদম পিওর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি কিন্তু অন্ধকারে দেখা, ব্লাউজ কিন্তু ডিজাইন। একটা শাড়ি আনকমন আছে, অনেক আনকমন। আর সুন্দর পিচ কালার, সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে। এটা অনেক সুন্দর না? এগুলো দেখেন পিঙ্ক কালার, হাতের কাজ করা, হাতের কাজ। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, একটু পার্পল টাইপ কালারটা, সম্পূর্ণ হাতে। এই যে দেখেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। আমি আজকে দেখাবো, মাথা নষ্ট করে বলবো। এটা মনে হয় পাঁচ হাজার সাতশো না? এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো, কাছে দুই হাজার পাঁচশো থেকে স্টার্ট।
পাঁচ হাজার সাতশো।
আমি আরো দেখাবো, তিন হাজার সাড়ে তিন হাজার রেঞ্জেরও আছে, সব রেঞ্জের শাড়ি দেখাবো।
এটা পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার করা আছে, টোটাল বডিটা কাজ করা, লেভেন ডিজাইন। এটা কিন্তু সেই ডিজাইন, এটাই ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা শাড়ি, হাতের কাজ করা, দিল্লির শাড়ি। এই যে শাড়িটার গেট আপ দেখেন, গুলো দেখেন, একটা স্লিপের অংশ গর্জিয়াস, চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
সব একদম অন্যরকম শাড়ি, এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না যে শাড়িগুলো একদম কালার। এটা গোল্ডেন কালার চার হাজার পাঁচশো, আকাশি কালার, অনেক সুন্দর লতানো। আজকে অনেক ডিজাইনের কালেকশন দেখাবো, অনেক অনেক জিমিচু শাড়ির যত আছে। এটা ফোর ফাইভ না, চার হাজার পাঁচশো, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, কাটিং ডিজাইন সেই রে শাড়িটা, আয় হায় রে, অনেক সুন্দর একটা শাড়ি, হেভি।
হ্যাঁ, চার হাজার পাঁচশো। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
আমি ফার্স্ট টাইমে খুলে দেখাচ্ছি, সম্পূর্ণটা হাতের কাজ করা। এখানে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা। এটা কিন্তু ডাবল প্রাইস, কততে চার দিচ্ছি। ব্লাউজ পিস এবং ব্যাক সাইডও হেভি গর্জিয়াস। দেখেন একের কালার, কালার এই যে পার্পল কালার, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, মাত্র চার হাজার পাঁচশো।
প্রত্যেকটা কালার সুন্দর,
সেই সুন্দর না শাড়িগুলো?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
শাড়িগুলো এই দেখেন হাতের কাজ করা, সব হাতের কাজ। এটা একটু, এটা কি কালার? এটা অনেক সুন্দর কালার।
এটা
জিমিচু কাপড়গুলো হয় আলাদা টাইপের, মানে সাত কালার মধ্যে কোনো মিল নাই না রে, একদম আলাদা থাকতেছে হাতের কাজ করা।
সব প্যাস্টেল কালার, একদম ইউনিক কালার।
সেক্ষেত্রে শাড়ির গেটআপও থাকবে অন্যরকম, তাই না? এই শাড়িগুলো দেখেন সেই লেভেলের সুন্দর। একটা শাড়ি কি বাদ দিতে পারবেন? একটা কালারও বাদ দিতে, কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর আছে।
কোনো শাড়ি বাদ দিতে পারবে।
স্ক্রিনশট নিয়ে নেন, একটা শাড়ি বাদ দিতে। এটা লাইট পেস্টের মধ্যে, সেই সুন্দর না শাড়িটা?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে চার হাজার পাঁচশো থাকবে, আনবে অনেক পাঁচশো। দিল্লির শাড়ি, এগুলো কি শাড়ি? দিল্লির শাড়ি।
দিল্লির শাড়ি,
ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আঙ্গুর কালার, হচ্ছে আঙ্গুর কালার পেস্ট। এখানে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক। সামনের শাড়ি ডিজাইন কি রে এগুলা? এই যে দেখেন ডিজাইন, কাজ, মানে একটা শাড়ি দেখেন তো এখানে মিররও কাজ করা আছে আর ফুল বডিতে কাজ করা আছে। অসাধারণ শাড়ি, অসাধারণ, মানে এত আনকমন শাড়িগুলো কাজ করা হয়েছে, স্ট্যান্ডার্ড কাজ, এত সুন্দর শাড়ি। দেখেন তো শাড়িটা
এটা কালারটা অনেক সুন্দর।
অনেক স্মার্ট না? দেখেন তো অনেক স্মার্ট কাজগুলো দেখেন। এটা, এটার প্রাইসটা হচ্ছে এটার যা পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়।
আর দেখেন মানে একটা কালারও বাদ দিতে পারবেন না, কাজ করা সব থাকতেছে কি কাজ,
হাতের কাজ করা,
মাত্র চার হাজার পাঁচশো। এক একটা আছে এক একটা সুন্দর, মানে এই টাইপের শাড়ি আমাদের শোরুমে আনলিমিটেড থাকবে এগুলা। এই যে লাইট পেস্ট, একটা শাড়ি বাদ দিতে পারবেন না। এই যে দেখেন ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, সব মিররের কাজ করা, হাতের কাজ করা শাড়ি, হাতের কাজ করা শাড়ি, সবগুলো কালেকশন আনকমন, একদম লাইট পেস্ট, লাইট পেস্ট। আচ্ছা সামনে স্টাইলিশ ডিজাইন, হাতের কাজ করার ডিজাইন, অনেক আনকমন শাড়িটা, একদম হাতের কাজ করা, সব হাতের কাজ করা, দিল্লির স্পেশাল কালেকশন। দেখেন তো শাড়িটা কি কালোর মধ্যে, জিমিস, এটা জাম কালার। এই যে দেখেন কালার গুলো, প্রত্যেকটা হাতের কাজ করা আছে। চার হাজার চারশো। এটা পিঙ্ক পেঁয়াজি কালার, এই যে ময়ূর কালার, এটা ময়ূরের ডিজাইন। এই যে দেখেন এটা ডিপ কলেজা মেরুন, অনেক গ্লেজি। দেখেন শাড়ি এত সুন্দর, না দেখলে বুঝবেন না যে এই শাড়ি কি। এটা এটা আঙুর কালার, চার হাজার একটু শাইনিং আছে, এটাও হাতের কাজ করা, কাজ করা আছে, হ্যান্ডওয়ার্কের কাজ করা, একটু গ্লেজি কিন্তু, অনেক গ্লেজি, তাই না?
অনেক গ্লেজি এটা,
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার। কালারগুলো দেখেন, এসটা সব হাতের কাজ করা, দিল্লির অরিজিনাল জিমিচু শাড়ি, শাড়ি মাত্র পাঁচ হাজার টাকা। এই যে কালারগুলো দেখেন, সেই কালার না, সেই কালার না, আর কি সামনে তো মাত্র পাঁচ হাজার।
অনেক
আমি চেষ্টা করছি আপনাদেরকে অরিজিনাল শাড়িটা দেওয়ার জন্য, তো অরিজিনাল শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একদম রিয়েল দিল্লির শাড়িগুলো দেখাচ্ছি। এগুলো শাড়ি, এগুলো কোয়ালিটি সবকিছু মিলে কোয়ালিটি ফুল কিনা এটা আসলেই বুঝতে পারবেন। এটা পিঙ্ক, পার্পল পিঙ্ক কালার, তাই না?
পার্পল পিঙ্কের মধ্যে এটা
পার্পল পিঙ্ক কালার, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, অল ওভার, অল ওভার কাজ, হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের টাইপ কালার। শোরুমে না তো লাইভে হাতে গোনা দশ বিশটা ডিজাইনের কালেকশন দেখাবো, আসতে দেখতে পারবেন। আনলিমিটেড কালেকশন, কালেকশনের শেষ নাই, কালেকশনের শেষ নেই, আসতে হবে। ওগুলো দিয়ে তো কটা, ওগুলো দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, সেই না ডিজাইনটা কি রে,
অনেক সুন্দর ডিজাইন এটা, স্টোনের কাজ,
এটা স্টোনের কাজ করা, অল ওভার কাজ, একদম আনকমন। এটা পঁয়ত্রিশশো টাকায়, এই শাড়িটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ফলস, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি, ফলস করা লাগবে না। তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অল ওভার কাজ, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন তো এটা, এটা কি সেই লেভেলের সুন্দর, সরস্কি স্টোনের কাজ করা আছে, আনকমন ল্যাভেন্ডার, চোখে লাগার মতো না,
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। খানদানি শাড়ি, খানদানি শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো।
গ্রিন কালার এটা,
কত যে গ্লেজি শাড়ি, কি মানে তাকায় থাকবে এই শাড়ি বললে। এগুলো কি শাড়ি, এগুলা এত আনকমন শাড়ি কি, এটা, এটা কিন্তু ভেরি আনকমন, ছয় সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো। এর মধ্যে ডিজাইনগুলো দেখেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা আছে তিন হাজার পাঁচশো।
আরে টাকা থাকতে পারে, জিনিস খাচ্ছি আরেকটা ডিজাইনের, এগুলোর প্রাইস থাকতেছে তিন হাজার পাঁচশো। আরেকটা ডিজাইন, কালার এক হতে পারে কিন্তু ডিজাইনটা আরেকটা ডিজাইন, মাত্র ফলস করা কিন্তু। এটা হচ্ছে পাটটা ভিন্ন আছে ফার্স্ট একটা, এটা হেভি সুন্দর, হেভি গর্জিয়াস। এই যে ব্লু কালারটা সেই লেভেল হবে না পা, ব্ল্যাক থাকলে ব্ল্যাকটা দেখেন তো এটা, এবং কাপড়ের গেট আপ দেখেন, এটাও ফলস করা আছে, এটা একটু অন্যরকম টাইপের কাপড়, একদম আলাদা একটা শাড়ি, একদম আলাদা। এই যে দেখেন শাড়ির কাজ দেখেন, এখানে কিন্তু স্টোনগুলো ম্যাচিং স্টোন করা হয়েছে, এখানে ফলস করা লাগবে না, ফলস করে শুধু দিচ্ছি। আমি কালারগুলো একটা মাত্র তিন হাজার। ডিপ মেরুন, একটা শাড়ি কি বাদ দিতে পারবো আমাদের কাছে তো সি গ্রিন কালার তিন হাজার পাঁচশো। আমরা আপনাদেরকে একটা ভাইরাল শাড়ি দেখাবো এখন, যেটা পূর্ণিমা শাড়িদের একটা হিট বাই ডিজাইন, যেটা হচ্ছে আজকে দেখাই দিচ্ছি। যত যে বান্ডেল আছে ভাইরাল শাড়ি আজকে চলে আসছে, এতদিন ছিল না, আজকে আবার সব কালেকশন চলে আসছে, ক্যাটালগ সহ চলে আসছে, ক্যাটালগ সহ চলে আসছে তানাবানা শাড়ি, তানাবানা শাড়ি ভেরি ক্যাটালগের সাথে হান্ড্রেড ফার্স্ট টাইম আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে শাড়ির কাজ দেখেন, এই যে কাজ, এখানে কাজ দেখেন, আঁচল দেখেন, টার্সেল করা, সেই তানাবানা শাড়ি দেখেন। শাড়িটা গ্লেজ, এটা পার্পল কালারটা না, এই দেখো তো আঁচলটা দেখো, আঁচলের কাজ দেখাও, সেই সুন্দর শাড়ি।
এটা পার্পেলটা, হ্যাঁ।
এই যে কাজগুলো দেখেন, এখানে কিন্তু স্টোনের পিটা অনেক সুন্দর। তার যে আঁচল, আঁচল দেখাই, এই যে এটা হচ্ছে মেরুন কালারটা, অনেক অনেক আনকমন। এটি হচ্ছে অরিজিনাল তানাবানা শাড়ি, একদম সফটওয়্যার ক্যাটালগ সহ। এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গ্রিন, এই যে গ্রিন শাড়ি মাত্র তিন। এই ক্যাটালগের প্রত্যেকটা কালার সুন্দর, একটা শাড়িও কালার বাদ দিতে পারবেন না, এখানে প্রত্যেকটা শাড়ি আনকমন আছে। একটা শাড়ি তিন হাজার পাঁচশো কালারটা কি, এই যে কাজ, মানে এত সুন্দর শাড়ি, এই শাড়িটা কার লাগবে মাশাআল্লাহ না? আমি এত আর ডিটেলে দেখাইলাম না, একদম ফ্রেশ আছে, ইনটেক শাড়ি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আঁচলটা টার্সেল ব্লু কালার।